নারী দিবসের দিন সামাজিক কাজে যুক্ত স্বনির্ভর মহিলাদের সম্মান জানালো দাঁতন দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের হরিপুরে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আশাকর্মী, ভিআরপি, গ্রাম পঞ্চায়েত প্রধান, কন্যাশ্রী প্রাপক এক ছাত্রী সহ সমাজের বিভিন্ন কাজে নিযুক্ত স্বনির্ভর মহিলাদের সম্বর্ধনা জানানো হয়। এদিন প্রথমে হাতে প্ল্যাকার্ড নিয়ে হরিপুর বাজারে একটি সুসজ্জিত মিছিল করা হয়। পরে হরিপুর বাজারের ওপর সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। এদিনের সভায় তৃণমূলের উচ্চ নেতৃত্বরা পেছনের সারিতে বসে মহিলাদের প্রথমের সারিতে মহিলাদের বসান। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক জানা, দাঁতন দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রীতিলতা বেরা সহ অন্যান্যরা।
পুরো ব্লকটা তিনি পরিচালনা করেন। আজকে আমাদের নারী দিবসে উনারা সামনের সারিতে আমাদের সমস্ত নারীদেরকে বসিয়ে ওনারা পেছনে জায়গা করে নিয়েছেন। সত্যি এটা আমাদের খুবই গর্বের বিষয়।
Let France have good mothers and she will have good sons. একজন ভালো মা হলে কিন্তু একজন ভালো মায়ের সন্তান হয়।
মুখ্যমন্ত্রী বাংলা সরকারের কত ডিফারেন্স আছে। গত এক মাসের আগে দিল্লিতে ইলেকশন হয়েছিল, সেখানে জয় করেছে বিজেপি। আমরা ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, কিন্তু জয়ের পরেই ওনারা বলেছিলেন পঁচিশশো টাকা করে পার মাসে ভাতা দেবে। এখন বলছে কেজরিওয়াল ফান্ডে কোনো টাকা রাখিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ফান্ডে একটা টাকাও দিচ্ছে না দিল্লি সরকার। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার মাস হলে হাজার টাকা করে দিয়ে দিচ্ছে। হ্যাঁ কিনা আপনারা বলুন। তাই আজকে দিনের আমাদের সর্বময় নেত্রী এবং বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কোটি কোটি প্রণাম জানাই এবং মা, বোন, মেয়ে সবাইকে আমার অন্তরে অন্তর থেকে ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। মহিলারা ভালো থাকলে পৃথিবীর সব সব গ্রাম বলুন, দেশ বলুন, ব্লক বলুন, সবকিছুই কিন্তু শান্তি থাকবে। তাই মহিলাদেরকে উপরে কোনো অত্যাচার করবেন না। দেখুন, আপনার মেয়েও কারো কাউকে বিয়ে দিতে হবে, আপনি নিজের বৌমা উপরে যদি অত্যাচার করবেন তাহলে মনে রাখবেন আপনার মেয়ের প্রতিও কেউ অত্যাচার করবে।
উচিত। আজকের দিনটি আমাদের প্রধান সাহেবা বলেছিলেন যে নিউ ইয়র্কে, আমেরিকা নিউ ইয়র্কে এই আন্দোলন হয়েছিল সম দিবস হিসাবে, মেয়েদেরকে সমান ভাবে দেখার জন্য, মেয়েদের কাজের সমান সময়সীমা এবং বেতন বৃদ্ধির জন্য আন্দোলন হয়েছিল। তারপরে সতেরোটি দেশ থেকে জাপানে একশো জন মহিলা প্রথম আন্দোলনের রূপ নিয়েছিলেন, আস্তে আস্তে এটি আজকে পঞ্চাশ বছরে পরিণত হয়েছে। আমরা এই দিনটি আমরা সুন্দরভাবে নারীদের উদ্দেশ্যে আমরা পালিত করি, কারণ এই দিনটি নারীদের সম্মান, নারীদেরকে সমাজে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য উৎসাহ দেওয়া, বিভিন্নভাবে এই অনুষ্ঠানটি পালন করে থাকি।
বাস্তবে আমরা তো তৃণমূলের কর্মী। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী ক্ষমতায়নে যে সমস্ত প্রকল্প এনেছেন এবং তিনি বাংলায় ক্ষমতায় আসার পরে বাংলার মায়েদের জন্য, নারীদের জন্য, নারী শিক্ষা, নারী ক্ষমতায়ন এবং নারীদের স্বাধীনতা এবং নারীদের স্বনির্ভরতায় আমাদের নেত্রী, আমাদের প্রিয় দিদি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে ধরনের প্রকল্প এনেছেন, আমরা অত্যন্ত গর্বিত যে আজকের এই আন্তর্জাতিক নারী দিবসের মতো দিনে আমরা বেশ কিছু মায়েদেরকে, যারা নারীরা বিভিন্নভাবে সামাজিক কাজকর্মের সাথে যুক্ত, তাদেরকে আমরা বিশেষভাবে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করতে পেরেছি। এটা আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে।
কি নাম আপনার?
কার্তিক চন্দ্র জানা।
ইয়ামাহা কোম্পানির মোটর বাইক কিনতে চান? নামি দামি মোটর বাইক নিতে আর খড়গপুর মেদিনীপুর নয়, এখন আপনার শহরে রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা কোম্পানির সমস্ত নামি দামি মোটর বাইক। ইয়ামাহা কোম্পানির বাইক নিতে চলে আসুন রাজিয়া মোটরসে। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা খাকুড়দা, ধনেশ্বরপুর। রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা বাইকের বিপুল সম্ভার। আর দেরি নয়, পছন্দের বাইক কিনতে হলে এখনই চলে আসুন আমাদের শোরুমে। মোটর বাইক ও লোন সংক্রান্ত বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.